দিনের ট্রেনে বিকেলে অথবা সন্ধে NJP পৌঁছালে একটা সমস্যা হয়, রাতের জন্য একটা হোটেল রুমের সন্ধান। আমার মতে NJP station চত্বর থেকে বেটার শিলিগুড়ি তেনজিং নোরগে স্ট্যান্ডের আশেপাশে হোটেলগুলো। মাত্র একটা রাত কাটানোর জন্য লিমিটেড বাজেটের একটা হোটেলের সন্ধান দেবো আজ, যেটাই আমি ছিলাম, যেটা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে মাত্র 100 মিটারের মধ্যে। আমার পিছনেই আছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের অপোজিটেই hotel Delhi and restaurant. Delhi hotel and রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরে একটা নন এসি রুম, ফ্যান আছে। রুমের মধ্যে একটা আয়না আছে, ড্রেসিং টেবিল, কাবার্ড আছে, এখানে জিনিসপত্র রাখা যেতে পারে। আর একটা বেড আছে, আরামসে তিনজন থাকতে পারবে। বালিশ আছে, কম্বল আছে, বিছানার চাদরও পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো চেয়ার আছে, একটা টিভি আছে, পুরোনো মডেলের কালার টিভি, একটা টেবিল আছে। টেবিলে দুটো কাচের গ্লাস আর একটা জগ আছে। রুমে দুটো জানলা, পরিষ্কার পর্দা দিয়ে ঢাকা। এই জানলাটা খুললেই ব্যালকনি। রুমের সাইজ মোটামুটি বড়ই বলা যেতে পারে। দেয়ালগুলো পরিষ্কার, মেঝেটাও মোটামুটি পরিষ্কার। দরজা খুললেই ব্যালকনি। ব্যালকনি থেকে দেখা যাচ্ছে Sher Punjab hotel and restaurant, Hill Cart road, bus stand R share গাড়ি স্ট্যান্ড নিচেই। শিলিগুড়ি বাস স্ট্যান্ড বা শিলিগুড়ি জংশন স্টেশন এরিয়াতে ছড়িয়ে ছিটিয়ে সারি সারি হোটেল। এবার দেখি এই রুমের বাথরুম। বাথরুমের মধ্যে দেখো একটা বেসিন রয়েছে, বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমের মেঝে কিন্তু অতটাও পরিষ্কার পরিচ্ছন্ন নয়। দেখো একটা শাওয়ার রয়েছে আর শাওয়ারের নিচে একটা বালতি দিয়েছে। বাথরুমের দেয়ালও কিন্তু অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আর বাথরুমে কোনো গিজার নেই, এখানে ইন্ডিয়ান কোমোড রয়েছে। হাই করে দাও, হাই করে দাও।
হাই।
আমরা একদিনের জন্য এই হোটেলের রুম বুক করেছি। এই হোটেল রুমের ট্যারিফ 800 টাকা। মাত্র এক রাতের জন্য শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে 100 মিটারের মধ্যে এই হোটেলের 800 টাকার রুমটা তোমরা 10-এ কত দেবে কমেন্টসে জানিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই Juli's Day Out চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক করতে ভুলবেন না। Tata, bye bye.